হে গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো তোমরা সবাইকে হচ্ছে রমজানের অনেক অনেক মুবারক। তো আজকে হচ্ছে প্রথম রোজা, আর আমি হচ্ছে বাবার বাড়িতে। তোমরা হচ্ছে বাড়িতে পিছনে হচ্ছে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো এটা আমার বাবার বাড়ি। আমি বাবার বাড়িতে, কারণ রোজা রমজান যেহেতু প্রথম রোজা, আমি কেন বাবার বাড়িতে আর শ্বশুর বাড়িতে কেন নেই? কারণ বন্ধুরা, আমার মার শরীর একদমই ভালো নেই, আর আমারও শরীর ভালো নেই, সোনা মামারও শরীর ভালো নেই, তাই হচ্ছে আসছি আগের দিন, আর এখন আমি বাবার বাড়িতে। তো এখান থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে চারটা। তো এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, আমিও রান্না করছি, মার হেল্প করছি। মার শরীর ভালো নেই যেহেতু। তো এদিকে প্রায় রান্না কমপ্লিটের দিকে। এদিকে লাউ শাক হচ্ছে ভাজি করছে, ছিম ভাজি করছে, ডাল, মাংস। তো রোজা যেহেতু, তো এইসব জিনিস হচ্ছে শাক সবজি এগুলোই হচ্ছে বেশি ভালো লাগে মাছ মাংসের থেকে। তো এদিকে নিচে একটু আচার দেখতে পাচ্ছ, ওটা ওটা হচ্ছে আচার। আর মা হচ্ছে এদিকে বাবা বাজার থেকে খরচ নিয়ে আসলো, তো ওগুলো মা ঢালছে, আর এদিকে ভাজি নাড়ছে, এদিকে মা মুড়ি ঢালছে, এই যে দেখতে পাচ্ছ। আর আমি তোমাদেরকে বাইরে একটু দেখিয়ে দিলাম। এদিকে মুরগিগুলো আমাদের, আর হচ্ছে এদিকে বাইরে কাপড় কিছু শুকো শুকোতে দেওয়া হয়েছে, তো সেগুলো শুকিয়ে গেছে অবশ্য। আর আমি হচ্ছে এই যে ঘরে, আর আমিও রোজা আছি, মা রোজা আছে, আর বাবা আর ভাই রোজা নেই। তো বন্ধুরা, ভয়েসটা তোমরা বুঝতেই পারছো, শরীর একদমই খারাপ, প্রচণ্ড খারাপ, গলা একদম বসে গেছে। তো ভয়েসটা হচ্ছে একটু খারাপ লাগছে তোমাদের, কি করব, কিছু করার নেই, ভয়েস দিচ্ছি যেহেতু, তো তোমরা শুনে নিও আর দেখে নিও ভিডিওটা। তো এটা হচ্ছে আমার একটা খুব শান্তির জায়গা, এখানে যেখানে এসে আমি খুব শান্তি পাই। খাই বা না খাই বা আমার বাবার বাড়ি, তোমরা জানোই যে আমার বাবা গরিব, ভাঙা বাড়ি ঘর, আর যেমনই হোক না কেন, যেখানে আমি খুব শান্তি পাই আর শান্তির একটা জায়গা আমার। তো এ বন্ধুরা, এখানে বলছি আমি পরে কথা বলবো তোমাদের সাথে আর কি। তো চলে আসলাম আবারও রান্নাঘরে। তো এখানে তোমরা দেখতে পারছো ইফতারি রেডি করা। তো এই ইফতারিটা হচ্ছে আমাদের পাশে বাড়ি। হ্যাঁ, আজকে মসজিদে হচ্ছে ইফতারি করাবে সবাইকে, মসজিদে যারা নামাজ পড়তে যাবে, তো আমার চাচা হয়, চাচার বাড়ির থেকে ইফতারি করাবে। তো মসজিদে ইফতারি করাবে, আর এদিকে বাড়ি বাড়ি সবাইকে দিয়েছিল, তো এদিকে আমাদেরকেও দিয়ে দিল, আর তোমাদেরকে তাই ওটা দেখিয়ে দিলাম। আর ডালটা এদিকে সেদ্ধ হয়েই গিয়েছে, দেখো ডাল, আমি এদিকে ডাল দেখছি আর এদিকে ভিডিও করছি অবশ্য। এদিকে তোমাদেরকে একটু চটপট করে দেখিয়ে দিচ্ছি যা পারছি আর কি, কারণ ব্লগটা সকাল থেকে স্টার্ট করা হয়নি তাই। তো বন্ধুরা, এদিকে দেখতে দেখতে ইফতারির সময় হয়েই গেল, আর আমি ইফতারি রেডি করছি উজু করে এসে, মুখ ধুয়ে এসে। আর মাও এদিকে হেল্প করছে, মা মুড়ি ভিজিয়েছিল, মুড়ি আর চিড়া। আর আমি এদিকে সমস্ত কিছু ইফতারি রেডি করে নিয়েছি। এদিকে কলা, আপেল, আঙ্গুর, আর হচ্ছে ডালিম ফল, আর হচ্ছে এখানে হচ্ছে দেখতে পাচ্ছ ছোলা রান্না করা হয়েছে, পায়েস রান্না করেছি, আর মা হেল্প করছে, আমিও রেডি করে নিলাম ইফতারিগুলো। আর এখানে মা আর আমি রোজার, বাবা তো রোজা নেই, তাও মা হচ্ছে ভাবছে বাবাকে একটু দিবে। তো বাবা বললো না আমি খাবো না, তোমরা আগে রোজা আছো, তোমরা আগে খাও, তারপর আমি পরে খাবো। তো মাও একটা প্লেটে বাবার জন্য রেডি করিয়ে নিল। তো মা বাবা খাবে না বলছে। আর সোনা মাম্মাম হচ্ছে বন্ধুরা মেলা আসছে আমাদের এখানে, শিবরাত্রি মেলা। তো মাম্মাম হচ্ছে মেলা যাবে, বাবা মা মাম্মামকে মেলা নিয়ে যাবে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিব, ও রেডি হয়ে গিয়েছে, ওকে রেডি করিয়ে দিয়েছি আগেই। আর দেখে আমি একটু নাস্তা হচ্ছে এদিকে রেডি করাটাও দেখাই দিলাম। আজকে ফাস্ট রোজা, তো বন্ধুরা ফাস্ট রোজা তোমরা বুঝতেই পারো, তো ভালোই কাটলো আর কি, কী আর বলবো। যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, সারাদিন তো ভালোই গেল। সারাদিন তো ব্লগ শ্যুট করা হয়নি, আর আমি হচ্ছে ব্লগটা স্টার্ট করতে করতে করেছিলাম দেরি করে চারটার দিকে, যাতে তোমাদেরকে একটু দেখাইতে পারি। আর আমি যেহেতু বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে নেই, তো এই যে দেখতে পাচ্ছ সোনা মামা রেডি হয়ে আমাদেরকে টাটা করে দিল, ও চলে গেল মেলাতে। আর আমরা এখন করব ইফতারি। তো ইফতারি করব, আমি হচ্ছে ইফতারি করার জন্য চলে গেলাম ঘরে নিয়ে। তো এই যে আমি বসে পড়ছি ইফতারির থালি নিয়ে। তো আজান দিয়ে দিয়েছে, আজান দেওয়া হয়ে গেলে আমরা মুখে হচ্ছে পানি দিব, তারপর হচ্ছে শুরু করব ইফতারিটা খাওয়া। তো যতক্ষণ পর্যন্ত না সন্ধ্যার আজানটা দিবে আর কি, মাগরিবের আজান, তার ততক্ষণ পর্যন্ত কিছু খাওয়া যাবে না। তো সে তোমরা জানোই রোজাটা নতুন না, সেটা কত আগের থেকে সবাই জানো যে আমাদের এই নিয়মটা চলে আসছে আগের থেকে, আর এখনও আছেই, আর এটা থাকবেই। তো এদিকে একটু খেজুর খেয়ে খেয়ে নিলাম, আর একটু ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি ইফতার করছি যেহেতু ঘরে বসে। তো বন্ধুরা আমার তো প্রথম রোজাটা খুব ভালো কাটলো, তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দোয়া করি যাতে আগেও রোজাগুলো ভালোই কাটে আর তোমাদেরও ভালো কাটে, এটাই আল্লাহর কাছে দোয়া করব। আর আমি হচ্ছে বাড়িতে ফোন করেছি, মা আমার শ্বশুর বাড়িতে আর কি, শাশুড়ি মা শ্বশুর মশাই রোজা আছে, তো ওনারা হচ্ছে ইফতারি করছে আর কি, ফোন করেছিলাম। তো পাখির বাবা এসে আমাদেরকে রেখে গিয়েছিল এর আগের দিন, আর এই যে মার শরীর ভালো নেই তার জন্য আর কি। তো এদিকে আমি ইফতারি করছি, তো ইফতারিটা করছি, এদিকে পানি হচ্ছে খেয়ে নিলাম অল্প একটু, আর পানি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে মনটা।
তো বন্ধুরা এইমাত্র নাস্তা কমপ্লিট করে একটু বসে আছি, রেস্ট করছি। আর সোনা মামা হচ্ছে বাড়িতে নেই, ও গেছে বাবার সাথে মেলাতে। আমাদের হচ্ছে বাজারে মেলা আসছে, তো শিবরাত্রির মেলা হচ্ছে, তো সেটা পনেরো দিন থাকে। এ আর ওইখানে হচ্ছে গেছে বাবা আর সোনা মাম্মা ঘুরতে গেছে, আর আমি বাড়িতে, মা বাড়িতে, ভাইও নেই বাড়িতে, আমি আর মা বাড়িতে। আর এখন নাস্তা করে একটু রেস্ট করছি। আর মাম্মা আসুক, ওকে একটু খাওয়াতে হবে, ও খায়নি। আর ওরও শরীরটা ভালো নেই, সর্দি জ্বর, আমারও শরীরটা ভালো নেই, সর্দি কাশি। আর ওষুধ তো খাওয়া হয়নি, সারাদিন রোজার জন্য ওষুধ খাওয়া হয়নি, তো এখন খাবো ওষুধ, একটু পরে খাবো। আর ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে আজকে ব্লগটা। তো চলো তোমাদের সাথে আরও পরে কথা বলবো, টাটা।
বন্ধুরা এখন বাজে হচ্ছে নটা, আর আমি খেতে এসছি হচ্ছে রান্নাঘরে খাবো মাটিতে বসে। তো আমি বসে পড়ছি আর মা হচ্ছে দিচ্ছে একটা একটা করে খেতে দিচ্ছে আমাকে। মারও শরীর ভালো নেই, আমারও শরীর ভালো নেই, সোনা মাম্মা আমারও শরীর ভালো নেই। তো এদিকে আমি ভাত নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্য। তো আমি ভাত খাচ্ছি, মাও খাবে। আর সোনা মাম্মা মেলার থেকে চলে আসছে, ঘরে আছে ও। বাবা ওকে দেখছে, বাবা বলছে তো আমাকে আগে খেতে, আমি খেয়ে গিয়ে মাম্মামকে খাওয়াবো আবার। তো এদিকে আমি ডাল নিয়েছি, মাংস আর শাক ভাজি, সিম ভাজি করেছিল, তোমরা তো দেখতেই পারলে। সেগুলো দিয়ে আমি এখন খেতে বসছি, এখন খাচ্ছি। মা আবার আচার নিয়ে আসছিলো দোকান থেকে, তো সেগুলোও খাবো আর কি। তো সারাদিন রোজা রাখার পর ওই সব জিনিস আর কি, আচার শাক এগুলো খুব ভালো লাগে আর কি খেতে। তো আমি এগুলো দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা ব্লগটা হচ্ছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ সবাই।